তিনি ভুলে গেলেন যে পরিবারের কথা ভুলে গেলেন, সে খুন হয়েছে, মার্ডার হয়েছে, সেই যে খুনি আসামি কিভাবে ধরা পড়বে, তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হবে, এসব কথা তিনি বললেন না একবারের জন্য। তিনি সেসব ভুলে গেলেন, শুধু বললেন আমার ক্যানিং পশ্চিম বিধানসভায় শান্তিপ্রিয় জায়গা। তাহলে আপনি কি বলছেন নওশাদ সিদ্দিকী এসে অশান্ত করছে? তো আজকের আমরা আপনাদের সম্মুখে একটা কথা বলতে এসেছি। আপনারা দেখেছেন কদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস ভাইরাল হচ্ছে, আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক Paresh Ram Das তিনি সত্য না আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি সত্য? এটাকে নিয়ে একটা দেখছি নেট পাড়াতে একটা হইচই চলছে, একটা টোল চলছে। তারপরেই দেখলাম আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক সাহেব তিনি ফেসবুকে লাইভ করেছেন, লাইভ করে তিনি কথাগুলো বলেছেন, আমরা শুনলাম। তো আপনাদেরকে একটু পিছিয়ে নিয়ে যাই, ঘটনাটা কি আসল ঘটনা। ঘটনাটা হচ্ছে গিয়ে তালদি একটা মুসলিম যুবককে পিটিয়ে নরপশুর দল যেভাবে নির্মম অত্যাচার করে এই খুন করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা সঙ্গে সঙ্গে শুনতে পেয়েই আমরা থানাতে যাই দু তারিখে। তারপরেই আমরা কিন্তু তার বাড়ির পরিবারের সাথে দেখা করি, তার পরিবারের পাশে থাকি এবং পরিবারের হয়ে আমরা সরকারের কাছে আমরা আর্থিক সহযোগিতা এবং একটা চাকরিরও আবেদন করি। আপনারা দেখেছেন ইতিপূর্বে বিভিন্ন সংগঠন তারা বিভিন্নভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, কথা বলেছেন। তো আমাদের যিনি বিধায়ক, ক্যানিং পশ্চিমের বিধায়ক Paresh Ram Das সাহেব, তিনি কিন্তু একবারের জন্য এখনও পর্যন্ত সেই পরিবারের বাড়িতে মানে বাড়িতে তিনি এখনও যাননি। তো আপনারা দেখেছেন আমাদের বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলের চেয়ারম্যান, আমাদেরই একমাত্র বিধায়ক, তিনি ছ তারিখে বিজ্ঞপ্তি দিলেন আমি ওই পরিবারের বাড়িতে যাব। এই বিজ্ঞপ্তি দেওয়ার সাথে সাথেই সেই বাড়ির পরিবারকে ফোন করে হোক, যে কোনোভাবে হোক ডেকে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক Paresh Ram Das সাহেব তানার পার্টি অফিসে নিয়ে যায়। তিনি তানার প্রচেষ্টায় তানার তিনি আর্থিক সহযোগিতা করেন এবং তিনি একটা ক্যানিং হসপিটালে কাজেরও আশ্বাস দেন।
তো ঘটনাটা হচ্ছে সাত তারিখে ভাইজান আসবেন বললেন, আর ছ তারিখে তিনি ডাকলেন। মাঝখানে যে দিনগুলো চলে গেল, ঘটনাটা ঘটেছে দু তারিখ, আমরা দেখছি দু তারিখে ঘটনাটা ঘটেছে এবং সেইখানে আমাদের এমএলএ সাহেব ছ তারিখে পার্টি অফিসে ডাকছেন, ছ তারিখে ডেকে কথাগুলো বলছেন, ছ তারিখে আশ্বাস দিচ্ছেন। মাঝখানে দিনগুলো যে চলে গেল, আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব বলেছেন যে দু তারিখে তিনি বিধানসভা উপস্থিত ছিলেন, আমার পেছনের সিটে তিনি বসেছিলেন। এটা এটা নিয়েই একটা তোলপাড় চলছে, এটা নিয়েই একটা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকমভাবে প্রচার চলছে। আমাদের বিধায়ক সাহেব, দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি যে কথাটা বলেছেন তিনি সেই কথার উপরে দাঁড়িয়ে আছেন। শুধু বলেছে দু তারিখ নয়, চার তারিখ। আমি আজকের আপনাদের সম্মুখে দাঁড়িয়ে পরিষ্কারভাবে আমি ক্যানিং পশ্চিম বিধানসভার প্রত্যেকটা মানুষের কাছে আজকের আমি আবেদন করতে চাই, ঘটনাটা ঘটেছে দু তারিখ আর উনি ছ তারিখ পরিবারকে ডেকে নিয়ে কথা বলেছেন, আশ্বাস দিয়েছেন, তাদের পাশে দাঁড়াবার বার্তা দিয়েছেন। তাহলে যে মাঝখানে দিনগুলো আমাদের এমএলএ সাহেব কোথায় ছিলেন? চার তারিখে তিনি তো বিধানসভায় গিয়েছিলেন। আমাদের বিধায়ক সাহেব সেইটাই বলেছেন যে দু তারিখ নয়, উনি চার তারিখ। চার তারিখে তো বিধায়ক Paresh Ram Das সাহেব বিধানসভায় গিয়েছিলেন। আমি বলছি, মোহাম্মদ মর্তুজা বলছি, আমাদের দলের চেয়ারম্যান তিনি বলেছেন পরিষ্কারভাবে দু তারিখ নয়, চার তারিখে এমএলএ সাহেব বিধানসভায় গিয়েছিলেন। আর ইতিমধ্যে আমি ভিডিওর মাধ্যমে আমরা দেখছি সেই দিন যিনি কে সত্য কে মিথ্যা, নওশাদ সিদ্দিকী সত্য না আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক Paresh Ram Das সত্য, এইটা নিয়ে যিনি প্রেস মিট করলেন সেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা ঘটার পরে আট দিন আমি হসপিটালে ছিলাম। তাহলে হসপিটালে ছিলেন এবং তিনি কলকাতাতে ছিলেন বলেছেন। তো আমরা তানার ফেসবুকে দেখতে পাচ্ছি ছয়ই সেপ্টেম্বর ছ তারিখে তিনি ক্যানিংয়ের একটা প্রোগ্রাম করেছেন, তানার ফেসবুকে লাইভ আমরা দেখেছি, এবং তিনি চার তারিখে বিধানসভা ছিলেন। তাহলে আপনাদের কাছে বলতে চাই, এই দু তারিখে ঘটনা ঘটে যাওয়ার পরে ছ তারিখে তিনি ক্যানিংয়ে এক একটা রাস্তাতে একটা পরিবেশ পরিচ্ছন্ন করার জন্য একটা প্রোগ্রাম করেছিলেন, আমরা দেখেছি। তারপরে আমাদের বিধায়ক সাহেব নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বলেছেন ছ চার তারিখে বিধানসভা উপস্থিত ছিলেন। তাহলে এই কদিনের ভিতরে পরিবারের পাশে যাওয়ার সময় উনি পাননি?
সবথেকে বড় কথা, মজার বিষয় হচ্ছে নওশাদ সিদ্দিকীকে ক্যানিং পশ্চিম বিধানসভা আসতে দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে, আমি একটা কথা পরিষ্কারভাবে আপনাদের বলি, যেদিনেই নওশাদ সিদ্দিকী সাহেব আমাদের দলের চেয়ারম্যান সাহেব ফেসবুকে তানার আইডিতে যখন পোস্ট করেছিলেন যে আমি সাত তারিখে ওই ঘুটিয়ারির মৃত পরিবার জামিরুদ্দিন শেখের বাড়িতে আমি উপস্থিত থাকছি সাক্ষাতে, সেই সময় থেকে, সেই সন্ধ্যার পর থেকে নিয়ে সারা রাত বলতে গেলে চলে, কিভাবে নওশাদ সিদ্দিকীকে ঘুটিয়ারিতে আসতে দেওয়া যাবে না তার একটা প্ল্যান, একটা চক্রান্ত সারা রাত ধরে চলেছে। তারপরেও যখন পেরে উঠল না, বাড়ির পরিবারকে দিয়ে ফোন, বাড়ির যারা লোক যা আছে বোনকে দিয়ে, তাদেরকে দিয়ে ফোন করানো হয়েছিল আমাদের কাছে, বিভিন্ন নেতৃত্বের কাছে, যে নওশাদ সিদ্দিকীকে এখানে আসতে বারণ করুন, আসার দরকার নেই। যখন আমরা পরিবারের সাথে কথা বললাম যে কোন কারণে আপনারা বলছেন আসতে হবে না, কি কারণ আছে, কি সমস্যা আছে বলুন, তাদের সাথে যখন কথা বলতে দেখলাম তাদেরকে কেউ বা কারা প্রেশার দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, সেই জন্য তারা আতঙ্কিত হয়ে গিয়েছিলেন। আমরা যখন তাদের সাথে আবার কথা বললাম, পরিবারের সাথে যখন কথা বললাম, তারা তারপরে আশ্বাস পেলেন, তারা বললেন ঠিক আছে, নওশাদ সিদ্দিকী সাহেবকে আসতে বলুন। তো এটাই বলতে চাইছি, Paresh Ram Das আমাদের বিধায়ক সাহেব, তিনি যতটা না এই পরিবারের পাশে দাঁড়াবার একটা চেষ্টা করছে, তার থেকে বেশি আমি মনে করি এই নওশাদ সিদ্দিকী সাহেব ক্যানিং পশ্চিম বিধানসভায় এসেছে, তারই প্রতিবাদটা, তারই আক্রোশটা তার কাছে বেশি মূল্যবান হয়ে দাঁড়াচ্ছে। কেন আপনাদের মাধ্যমে এটাই বলে রাখি, যেদিনকে উনি প্রেস মিট করে বলছেন যে নওশাদ সিদ্দিকী সত্য না পরেশ রামদাস সত্য, সেই ঘটনাটা কি ঘটনা, একটা পরিবারকে, একটা মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে, তারই কথা বলার মাধ্যমে কে না সত্য না কে মিথ্যা, সেই যে ঘটনা যিনি প্রেস মিট করছে, সেখানে কিন্তু একটা বারের জন্য আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক সাহেব সেই যে খুনি, যে আসামিগুলো এখনও ধরা পড়েনি তাদেরকে অবিলম্বে ধরা হোক। তিনি তো শাসক দলের বিধায়ক, তিনি তো বলতে পারতেন একবারের জন্য হলেও যে খুনি, যে আসামিগুলো এখনও ধরা পড়েনি তাদেরকে ধরা হোক এবং যাদেরকে ধরা হয়েছে তাদের কঠিন সাজা দেওয়া হোক এবং আগামী দিন এরা এমন সাজা দেওয়া হোক যাতে আগামী দিন আর কোনো অন্য কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে। এবং সেই পরিবারকে চাকরি দেওয়ার বিষয়ে আমাদের এমএলএ ক্যানিং পশ্চিমের বিধায়ক Paresh Ram Das সাহেবের মুখ থেকে শুনতে পেলাম না। তিনি শুধু বলতে চেয়েছেন, শুধু বলতে বলতে চেয়েছে এবং বলেছেন ক্যানিং পশ্চিম বিধানসভায় আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী এসছে এবং তানার সম্পর্কে মিথ্যা কথা বলে গেছে, এটা নিয়ে তিনি প্রেস মিট করতে ব্যস্ত। তিনি ভুলে গেলেন যে পরিবারের কথা ভুলে গেলেন, সে খুন হয়েছে, মার্ডার হয়েছে, সেই যে খুনি আসামি কিভাবে ধরা পড়বে, তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হবে, এসব কথা তিনি বললেন না একবারের জন্য। তিনি সেসব ভুলে গেলেন, শুধু বললেন আমার ক্যানিং পশ্চিম বিধানসভায় শান্তিপ্রিয় জায়গা। তাহলে আপনি কি বলছেন নওশাদ সিদ্দিকী এসে অশান্ত করছে? নওশাদ সিদ্দিকী আপনি বলেছেন না, নওশাদ নওশাদ সিদ্দিকী এসে ক্যানিং পশ্চিমে এসে এই খুনকে নিয়ে রাজনীতি করছে। আমি মর্তজা ওপেন চ্যালেঞ্জ করে আপনাকে বলছি, যদি আমরা এই খুনকে নিয়ে রাজনীতি করতে চাইতাম, এই খুনকে নিয়ে রাজনীতি করতাম, তাহলে আপনি দেখেছেন সাত তারিখে যে ঘুটিয়ারি শরীফে যে মানুষের জনরোষ তৈরি হয়েছিল, সেই দিনকে আমরা ঘুটারি থেকে মিছিল করে তালদি হয়ে ক্যানিংয়ে যেতে পারতাম, প্রতিবাদ মিছিল করতে পারতাম। তিনি তানাকে আপনি বলছি, আপনি একবারও দেখাতে পারবেন, একবারও বলতে পারবেন যে আমরা ওই ওই যে মৃত পরিবারের ব্যক্তির বাড়িতে গিয়েছিলাম, ওখানে যে মানুষ গিয়েছিল, একটা মানুষের কাছে একটা মানুষের কাছে কোনো ব্যানার, কোনো ফ্ল্যাগ ছিল আইএসএফ এর, বলতে পারবেন? আমরা খুন নিয়ে রাজনীতি করতে চাই না, এই সমস্ত খুন নিয়ে আমরা রাজনীতি করি না। আপনি যে কথাগুলো বলছেন আপনি আতঙ্কে বলছেন, আপনি আইএসএফ এর আতঙ্কে আছেন, সেই জন্য আপনার মুখ থেকে কথাগুলো বেরিয়ে যাচ্ছে। আমরা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা বারবার বার্তা দিয়েছি, আমরা এলাকায় শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করছি। ক্যানিং পশ্চিমের মানুষ অতি শান্ত শৃঙ্খলা বজায় রেখে চলে। একই সাথে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়ে একইভাবে আমরা চলাফেরা করি। এই ক্যানিং পশ্চিমের মানুষ শান্তিপ্রিয় মানুষ। তবে আপনাদের মাধ্যমে আমি একবার বলে রাখতে চাই, ক্যানিং পশ্চিম বিধানসভার মানুষ বুঝতে শিখেছে, সচেতন হয়েছে। কারোর ওই লাল চোখ, হলুদ চোখ, চোখ রাঙাকে ভয় পায় না ক্যানিং পশ্চিম বিধানসভার মানুষ। পরিষ্কারভাবে আজকের আপনাকে বলে দিলাম, শুনে রাখুন, এটা হচ্ছে গণতন্ত্র দেশ, গণতন্ত্র রাষ্ট্র। এটা ভারতবর্ষের ভিতরে একটা পশ্চিমবাংলা, এটা ভারতবর্ষের বাইরে না। যার ইচ্ছা, যার ভালো লাগবে সে বিভিন্ন দল করতে পারে, এখানে আমাদের কোনো আপত্তি নেই। আমরা বলতে আসিনি, নওশাদ ভাইজান ওখানে বলেও নি যে তোমরা আইএসএফ করো, আইএসএফে ভোট দাও, এ কথা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বলেননি। তো আমি সর্বোপরি আমার ক্যানিং পশ্চিম বিধানসভার প্রত্যেক মানুষের কাছে আমি অনুরোধ করব, আপনারা ভালো এবং মন্দ বুঝতে শিখেছেন। কদিন আগে আপনারাও দেখেছেন তানারই দলের একজন পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব ক্যানিং থানাতে এসেছিলেন, এসে বলেছিলেন বিধায়ক সাহেবকে সেই জায়গায় যাওয়ার দরকার ছিল, যদি না যায় আগামী দিনের ফল ভুগতে হবে। তারই উত্তরে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক সাহেব বলেছিলেন, দালাল বলেছিলেন। পীরজাদারা মিথ্যাবাদী বলছে, পীরজাদাদেরকে দালাল বলা হচ্ছে, নওশাদ সিদ্দিকীকে মিথ্যাবাদী প্রমাণ করানো হচ্ছে, কাসেম সিদ্দিকী তাদের দলের লোক, তারা যখন সঠিক কথা বলছে তাদেরকে দালাল বলছে। তো আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি ক্যানিং পশ্চিম বিধানসভার প্রত্যেক মানুষের কাছে আবারও একবার বলতে চাই, আপনারা বুঝতে শিখেছেন, আপনারা বুঝতে জানেন, আপনারা বোঝেন সব কিছু। নওশাদ সিদ্দিকী মিথ্যাবাদী কি সত্যবাদী, মিথ্যা কথা বলেছে কি সত্য কথা বলেছে, সেটা আপনারাই বিবেচনা করবেন। নওশাদ সিদ্দিকী সাহেব এমন একজন নেতা, পিছনে আমরা আছি, এমন একজন নেতার নেতৃত্বে আমরা চলছি। তিনি ভুল যদি হয়ে থাকে, ভুল হতেই পারে মানুষের, এমন কোনো ভুল নয় যে আষাঢ় মাসটাকে ভাদ্র মাস বলে দিয়েছে, এমন তো কোনো ভুল ছিল না। পশ্চিম বাংলার অলিতে গলিতে এক প্রান্ত থেকে অপর প্রান্তে তিনি ছুটে যাচ্ছেন, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। সেখানে দুই সেপ্টেম্বর বলেছেন, সেটা চারই সেপ্টেম্বর হবে, দুটো একটা দিনের ফেরা। তিনি সর্বপ্রথম আমাদের নজরে এই বিধায়ক সাহেব, আমাদের দলের চেয়ারম্যান, তিনি তানার ভুলটাকে বুঝতে পেরেছেন, তিনি দুঃখ প্রকাশ করেছেন। এটাকে নিয়ে আমার মনে হয় এত হইচই না করার দরকার ছিল। বিধায়ক সাহেবের দরকার ছিল সেই পরিবার কিভাবে সহযোগিতা পাবে সরকারের কাছ থেকে, ওই পরিবার কিভাবে চাকরি পাবে, আর্থিক সহযোগিতা পাবে, দোষীরা কিভাবে শাস্তি পাবে, সেই কথাগুলো আমাদের এমএলএ সাহেবকে জোর গলা বলার দরকার ছিল। তিনি আসল টপিকটাকে ছেড়ে দিয়ে অন্য লাইনে মানুষকে বিভ্রান্ত করতে মনে হয় একটা চক্রান্ত তৈরি করেছিল। যাক, এই পর্যন্ত শেষ করতে অনেক।